মাননীয় তো ভয়ঙ্করভাবেই বিরোধিতা করে প্রায় মানে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সুসম্পর্ক সেটার প্রায় 12টা বাজানোর ব্যবস্থা করে এসেছেন এতদিন। তা সত্ত্বেও আজকে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে, অর্থাৎ কেন্দ্রের সঙ্গে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা জলবন্টন চুক্তি হয়েছে যে উভয় দেশই এই জলটা পাবে এবং পরস্পরের দিকে নজর রাখতে হবে, একটা চুক্তি হয়েছে। এটা শুনেই খেপে গেছেন ভদ্রমহিলা আমাদের পশ্চিমবঙ্গের, রে রে করে উঠেছেন যে তিনি এসব চুক্তি মানেন না। এখন যেহেতু নদীর ক্ষেত্রে আমাদের রাজ্যকে প্রায়োরিটি দিতে হবে, এটা আমাদের সংবিধানে রয়েছে, আমাদের যে ফেডারেল কাঠামো তার মধ্যে রয়েছে যে নদীর ক্ষেত্রে রাজ্য সরকারের সম্মতি বিনা কিছু করা যাবে না, সেই সুযোগে সেটাই করছেন। কিন্তু 2011-র আগে বামপন্থীরা যখন ছিলেন 1983 সাল থেকে, কিন্তু জ্যোতি বসুর আমলে এই চুক্তি হয়ে গিয়েছিল। কেন্দ্রীয় মন্ত্রী ভারতের, বাংলাদেশের মন্ত্রী এবং পশ্চিমবঙ্গে জ্যোতি বসু এই লিড করেছিলেন। তাতে কথা হয়েছিল, মানে 1983, ভাবুন প্রায় 40 বছর আগের ঘটনা। তাতে বলা হয়েছিল যে বাংলাদেশ 36 ভাগ, 36% ভোট জল পাবে, ভারত পাবে 39%, মানে 39%, আর 25% নদীর নাব্যতার জন্যে 25% থাকবে। এই হচ্ছে ভাগ, 36 39 ভাগ। কিন্তু 2011-তে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে, বর্তমান মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আসার পরেই তিনি এইসব বলেন, ও সব আমি কিচ্ছু মানি না, আমার জল দেব না। সেই থেকেই এই জল নিয়ে বাংলাদেশের সঙ্গে টানাপোড়েন চলছে। এর শুধু যে কত ভয়ঙ্কর, মানে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে গেছে। যে দুটো দেশ আমরা যে দেশকে স্বাধীন করলাম, যে দেশ আমাদের প্রতিবেশী, এত প্রিয় দেশ, পাশাপাশি দুটো আমরা বাংলা ভাষাভাষী, সেখানে আমরা মে এবং ডিসেম্বর থেকে মে পর্যন্ত এই সময় জলের চাহিদা থাকে বেশি। সেই সময় যদি তাদের শুকিয়ে মারি, তাদের বহু মানে পদ্মা নদীর থেকে আরম্ভ করে ব্রহ্মপুত্র অনেক জায়গায় চর জেগে গেছে জলের অভাবে, তাদের নদীতে অনেক ক্ষতি হয়ে গেছে। বাংলাদেশের বহু নদীতে ক্ষতি হয়ে গেছে, প্রায় 52টা নদী অনেক জায়গায় ক্ষতি হয়ে গেছে। ফলে এটা তিস্তা গিয়ে ব্রহ্মপুত্রের সঙ্গে মেলে বাংলাদেশে। যাই হোক, আজকে কিন্তু সম্পর্কটা একটা ভয়ঙ্কর খারাপ জায়গায় চলে গেছে। যদি এটা মানে আপনারা জানেন, দীপক ঘোষ একটা বই লিখেছিলেন, মমতার একটা সময় ঘনিষ্ঠ ছিলেন পরে, তিনি কিন্তু তার শেষ চ্যাপ্টারে একটা জায়গায় বলে গিয়েছিলেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই তিস্তা জল বন্টন যদি না হয় এবং মমতা যদি এটা অনুমতি না দেন, তাহলে দুটো দেশের সম্পর্ক সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই হলো। এবং দেখা গেল যে আগে মমতার সঙ্গে হাসিনার কি দিদি বোনের সম্পর্ক, এত মধুর সম্পর্ক ছিল, কিন্তু এই তিস্তা নিয়ে আস্তে আস্তে মুখ দেখা দেখি কথাবার্তা বন্ধ হয়ে গেল আর কি। তা এই যে ব্যাপারগুলো, এইসব ব্যাপারগুলো নিয়ে আমাদের কিন্তু আবার নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। না হলে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক যদি সত্যি খুব খারাপের দিকে যায়, তাহলে আমাদের মানে ক্ষতি হবে। তাদের সঙ্গে একটা বিরাট বাণিজ্য, হ্যাঁ, হাজার হাজার বিলিয়নের বাণিজ্য আমাদের দুদেশের, আমরাও উপকৃত হই, তারাও উপকৃত হয়। তা না হলে কি হবে, আস্তে আস্তে বাংলাদেশ চলে যাবে চীনের খপ্পরে। এই তো এখান থেকে হাসিনাকে আবার চীনে যেতে হবে, কেন তাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে চীন এবং ভারতের সঙ্গে। এটা দরকার ছিল না। যদি বাংলাদেশের সব মানুষ আমাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতেন বা সন্তুষ্ট থাকতেন, তাহলে মনে হয় চীনের উপর এতটা নির্ভরতা দরকার ছিল না হাসিনার। কিন্তু ওখানে মুসলিমরা বিরুদ্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের জনসংখ্যা আমাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে চলে যাচ্ছে শুধুমাত্র তিস্তা নিয়ে। এবং তারা চাইছে যে আমরা চীনের সঙ্গে হাত করে দরকার হলে ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা তিস্তা দখল করব। এটা অনেকে মনে মনে ভাবেন। এই যে একটা সংকট, আন্তর্জাতিক সংকট তৈরি করা হচ্ছে, দেশকে ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সংকটের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেদিকে তাকিয়ে যদি মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী একটু কনসিডার করেন বা তিনি এদের সঙ্গে বসে বলুন, তারও কথা কথাগুলো বলুন, তারপরে একটা সমঝোতায়, কম করে বেশি করে একটা সমঝোতায় আসলে যে আমরা এত জল দিতে পারবো না, একটু কমিয়ে দেবো, এটাও তো হতে পারে। এইভাবে একটা সমঝোতায় আসলে ধীরে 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 সেটা সহনীয় হতেও পারবে এবং বিকল্প রাস্তাও তৈরি হয়ে যাবে। মানে আরও অনেক তো নদী আছে, সেই নদীগুলো তার নাব্যতা বাড়িয়ে, খনন করে আমাদের গঙ্গার নাব্যতা বাড়িয়ে বিভিন্নভাবে জল ধরে রাখার, মানে বর্ষার সময় তো প্রচুর জল আসে, তখন সেই সময় যদি জলটা আমরা ধরে রাখতে পারি, তাহলে এই বর্ষার সময় তো কোনো ঝামেলা হয় না তিস্তা নিয়ে। ওপার বাংলার ওরাও চায় না আর আমরাও চাই না। যেমন আজকে আমাদের কতগুলো বাঁধ দেওয়া হয়েছে, তার মধ্যে ফারাক্কা বাঁধও একটা আছে। যখনই আমাদের এই বাঁধগুলো, ধরো দামোদর ভ্যালি, এই বাঁধগুলোতে বৃষ্টির জল জমে, এইবার কি হয়, তাদের ক্যাপাসিটির বাইরে চলে গেলে ওই জল ছাড়তে গিয়ে আমাদের মালদা টালদা অনেক এলাকায় মানে বন্যা হয়ে যায়, মানে মানুষ চরম দুরবস্থায় পড়ে শুধুমাত্র এই বাঁধগুলোকে মানে মেনটেনেবল করে রাখার জন্য। যাই হোক, এইবার দেখা যাক কি হবে। 2000 থেকে এই চুক্তির মতো কাজ হচ্ছে না, এটাকে কার্যকরী না করলে খুব একটা খারাপ জায়গায় চলে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের কাছেও অনুরোধ জানাই যে আমরা সবাই যেন বাংলাদেশের সঙ্গে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা চলতে পারি।